আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ব্যাটারির ফোর্সের কাজ করছি। যেমন ব্যাটারি এইটার ওই পাশের জিনিসটা, ব্যাটারির ওই পাশের ফোর্সটা নষ্ট হয়ে গিয়েছে, এটা আমরা এখন রিফায়ারিং করছি। আমাদের গাজী মোটরস অ্যান্ড অটো পার্টসের ব্যাটারি পর্যন্ত রিফায়ারিং করা হয়। আজকে সম্পূর্ণ রিফায়ারিং কাজটা আমরা দেখাবো। আমাদের এখানে ব্যাটারির সার্ভিসিংয়ের কাজও করা হয়, ব্যাটারি চার্জার সকল কিছুর কাজ আমরা করে থাকি। আমাদের কাছে কাজ করার জন্য আপনারা বুকিং দিতে পারেন। বুকিং নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া আছে। আপনারা স্ক্রিন থেকে নাম্বারে আমাদের কাছে বুকিং দিয়ে কাজ করাতে পারবেন যে কোনো সময়। ইনি হচ্ছে আমাদের কাস্টমার, উনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে এসেছে। আমাদের ইউটিউব চ্যানেলে উনি কাজ দেখে ওনার পছন্দ হয়েছে বিধায় উনি আমাদের কাছে ব্যাটারি কাজ করাতে এসেছে।